আসসালামু আলাইকুম। আজও হাজির হয়েছি মোত্তাসিন পাহলভী স্যারের ম্যাজিক ম্যাথ বইয়ের লাভ ক্ষতি টাইপ 13 অর্থাৎ 13, 1 থেকে 12 পর্যন্ত করে দিয়ে আছে। আমাদের বাসা থেকে দেখে নিতে হবে ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজ থেকে। টাইপ 13 বলতেছে যে বিভিন্নভাবে ক্রয় করা হলো, যে আমি ক্রয় করলাম 10টি, বিক্রয় করলাম 5টি, একই টাকায়। যদি যা ক্রয় করেছি তার অর্ধেক যদি বিক্রি করি তাহলে আমার সবসময় ক্ষতি হবে। তার একটা সূত্র হচ্ছে ক্ষতির হার সমান সমান হচ্ছে 100 ডিভাইডেড বিক্রয় স্কোয়ার, এটা ক্ষতির হার। টাইপ 13 106 নম্বর অঙ্কে বলতেছে টাকায় 3টি এবং টাকায় 5টি দরে সমান সংখ্যক আমলকি ক্রয় করে এক ব্যক্তি টাকায় 4টি করে আমলকি বিক্রয় করলে ওই ব্যক্তি শতকরা কত লাভ বা ক্ষতি হলো তা নির্ণয় করো। এখানে টাকায় 3টি এবং টাকায় 5টি, তাহলে 3 আর 5 8টি। আমি ক্রয় করেছি 8টি, সে এক টাকায় বিক্রয় করছি 4টি, তাহলে 8-এর অর্ধেক কত? 4। যা ক্রয় করব তার অর্ধেক যদি বিক্রি করা হয় তাহলে আমার ক্ষতি হবে। তাহলে এখানে 100 ডিভাইডেড 4 স্কোয়ার বিক্রি এটা, তাহলে 100 ডিভাইডেড 4 4 16, কাটাকাটি করে 25 4 দিয়ে এটা হচ্ছে 4, তাহলে এখানে 4 ভাগ 25, 4 6 24, যায় না বলে 0, 4 4 দুগুণে 8, 2 দশমিক 0, তাহলে হচ্ছে 20। এই 6.25 আর 6.25% ক্ষতি। এবার 107 নম্বর বলতেছে টাকায় 4টি ও টাকায় 6টি দরে সমান সংখ্যক আমড়া কিনে এক ব্যক্তি টাকায় 5টি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? অর্থাৎ টাকায় 4টি এবং টাকায় 6টি, মোট হচ্ছে 10টি ক্রয় করেছে, কিন্তু বিক্রি করতে হচ্ছে টাকায় 5টি, অর্থাৎ 10-এর অর্ধেক 5। এইরকম যে অর্ধেক বিক্রি করে তাহলে সবসময় ক্ষতি হবে। তাহলে 100 ডিভাইডেড বিক্রয় স্কোয়ার, বিক্রয় স্কোয়ার মানে 5 স্কোয়ার, তাহলে 100 ডিভাইডেড 5 5 25, কাটাকাটি করলে 4% ক্ষতি, 4% ক্ষতি, ক্ষতির হার 4। এটা সবসময় ক্ষতি হবে, সমান সংখ্যক যা কিনবে তার অর্ধেক যদি বিক্রি করি তাহলে সবসময় ক্ষতি হবে। এবার বলতেছে 108-এ 50 টাকায় দুটি এবং 50 টাকায় তিনটি দরে সমান সংখ্যক কমলা ক্রয় করে 47 টাকায় দুটি দরে বিক্রি করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? এখানে বলেছে 50 টাকায় দুটি এবং 50 টাকায় তিনটি, মোট 5টি ক্রয় করেছে এবং 47 টাকায় দুটি বিক্রয় করেছে, এখানে অর্ধেক না, তাহলে অর্ধেক হলে ওইটা সূত্র হবে না। তাহলে আমার ক্রয় করেছে 2, 3 আর 2 বিক্রি করেছে, হ্যাঁ এদের লসাগু করে নেবো আগে, এদের লসাগু হচ্ছে 6। তাহলে আমার ক্রয় বের করে নেব। আচ্ছা, ক্রয় 50 টাকা দুটির ক্রয়, তাহলে এই 6টির ক্রয় কত হবে? 150। আবার 50 টাকায় তিনটি ক্রয় করেছে, তাহলে 6টির ক্রয় কত হবে? 100 টাকা। তাহলে মোট 6 6 12টির ক্রয় 250। এবার বিক্রয় বের করব, বিক্রয় বের করব। 47 টাকা বিক্রয় করেছে কয়টির? দুটি। তাহলে আমার 12টির ক্রয় হচ্ছে 250, তাহলে 12টির বিক্রয় 6 7 42 2, 4 7 24 আর 4 28। তাহলে আমার 12টির ক্রয় 250, সেই 12টির বিক্রয় 282, তাহলে আমার লাভ হয়েছে, লাভ সমান সমান 282 মাইনাস 250 সমান সমান 32 টাকা লাভ। এবার লাভের হার হবে, তাহলে উপরে যাবে সবসময় লাভ, নিচে যাবে ক্রয় গুণ 100। তাহলে 0 0 5 দিয়ে কাটলে 5, আর এটা হচ্ছে কত? 2। তাহলে উপর হচ্ছে 64 আর নিচে 5, 64 আর 5, তাহলে আমার 64 আর 5 রে ভাগ করতে হবে। 5 ভাগ 64, 5 12 60, 4 জানা বলে এটা 0, 5 এটা 40, তাহলে 12.8% লাভ।
এর সাথে টাইপ 13 শেষ হয়ে গেল। কেউ যদি যোগাযোগ করতে চায় বা করার প্রয়োজন হয় তা আমার এমএল যোগাযোগ করতে হবে 01620839945। দেখার জন্য ধন্যবাদ।